আজ সেপ্টেম্বর মাসের আঠারো তারিখ, রোজ বুধবার। চলে আসলাম বড় বড় বাণিজ্যিক ফলের বাগান, দুইটা ফলের বাগানে কথা হবে তাদের সাথে, সাথেই থাকবে। তো প্রবেশ করে গেলাম। মাশাআল্লাহ, ঝড়ের পরেও গাছগুলো কিন্তু চমৎকার দেখতে পাচ্ছি আমরা। তো ভেতরে তারা আছে, অবশ্যই কথা হবে। অসাম গাছগুলো, এই গাছগুলো তো আল্লাহর রহমতে কিছুই হয় নাই, ভালো আছে। গাছ তো ভালোই বেড়ে গেছে,
গাছ পড়ছে মানে এই ক্ষেত্রে হলো পানি পানি ছিল তো এই জন্য উঠাইনি, হ্যাঁ ওটা মানা করছে আমাদের, এভাবে পড়ে থাক তারপরে।
তো ভারত সুন্দরী না,
হ্যাঁ সবাই ভালো সুন্দর।
গুটি দাঁড়িয়ে যাচ্ছে।
এই যে যেই কথা আসলে এই যে এর মধ্যে পছন্দ, কিন্তু এটা কোনো রকম মানে বাঁচবো না, এটা মরেই যাবে।
হুম, এটা মারা গেছে অলরেডি।
আর এই এই গাছটা কালকে তলা দিয়েছিলাম বুঝছো, একেবারে মানে এইটা নিয়ে হলো সন্দেহ বেশি, কারণ যে এইভাবে রয়েছে গাছটা কোনোভাবে কোনো ফিল হয়েছিল না, এই গাছটা একেবারে টইলে গেছিলো, কিন্তু এখন তো টলা টলা নাই, এটা মানে বাঁচতে পারে।
মানে বড় বিপদ, বড় বিপর্যয় তো ওর উপর দিয়ে গেছে, বুঝছেন?
হুম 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 হুম
এই গাছগুলা গুটি দাঁড়াবে ওইগুলোর থেকে বেশি।
তাই
হ্যাঁ, এটা এমন গুটি দাঁড়াবে এবং এই গাছের ফল ওইগুলোর আগে পাকবে এদের।
তাই এটা বাঁচবে তো এই গাছ,
হ্যাঁ, আশা করতেছি বাঁচবে, গাছের কন্ডিশনে মনে হচ্ছে বাঁচবে। হুম, এটাও মারা যাবে, মারা গেছে অলরেডি।
এটা হ্যাঁ এটা
এগুলো বুঝছেন, এগুলো ঝড়েই শোয়াই ফেলাইছে।
জ্বরে হয়েছে।
হুম, গাছ রে পোল্টি দিয়ে দিছে, মানে গাছটার পাতাটা তো অনেক ভার হয়ে গেছিল,
হুম
ডাল টাল ভাঙছে।
ওইখানে দেখলাম বুঝছো, মানে পাতা এই ডোগানা খুলে গেছিল, এখন পাতা আবার ঠিক এসে গেছে,
হুম, ঠিক আছে, যাবেন। এই যে এগুলো হালকা করে একটু উঠে দিয়ে, হালকা একটু মাটি থেকে উঠে দিলে এই যে গুটি দাঁড়িয়ে যাচ্ছে ভরপুর।
হালকা একটু উঠিয়ে দিই, এটা আর দুই তিন দিন পরে উঠলেও অসুবিধা।
আমার মতে এই যে একটা ঝাঁকি খাইছে না, যারা অতিরিক্ত খরচি দেয় নাই তাদের একটু বেশি সমস্যা হবে, কিন্তু এই যে আপনি দিয়ে রাখছিলেন, তারপর দুই একটা ঘটনার তো ঘটবে।
হুম
আর বাতাস তো কম গতিতে হয় নাই, এটার গুটিটা টিকার সংখ্যা বেশি থাকবে এবার। মানে এই বেশিরভাগ ফুলেই ঝাঁকি খাইছে, অন্য পদের একটা কন্ডিশন দেখা যাচ্ছে এই জায়গায় গুটিটা বেশি টিকে আমের।
মানে মোটামুটি যদি কোনো স্প্রে টিস্প্রে করি তাহলে এক সপ্তাহ পরে করি। হ্যাঁ
এখন রোদ উঠছে, এখন করে দেওয়া যাবে, সমস্যা নেই। আর যদি কয়েকদিন আগে দেওয়া থাকে তাহলে এক সপ্তাহ পরে দিলে সমস্যা। আর গাছে তো কোনো রোগ বালাই কিছুই দেখা যাচ্ছে না।
একটা লিকোসিন জাতীয় একটা জিনিস দিতে হয়েছিলাম, এটা আবার ঠিক হয়ে
হ্যাঁ, গাছ তো মাঝে মাঝে ভালো, এই যে এইটারও ঝামেলা হইতে পারে, কারণ কড়া রোদ উঠলে মাটিটা পয়সা অনেক সময় ইনফেকশন করে চামড়াটা পয়সা গেলেই মরে গেল।
এই যে এটা হইতে পারে, এটা এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে।
মেলা দিয়ে বিধ্বস্ত অবস্থায় আছে, এইগুলো দ্রুত উঠে দেন, বুঝছেন?
হুম
এর ভিতর থেকে কিছু চলে যাবে, কিছু থাকবে।
কালকে দুটো ওরা আইছিলাম, কিন্তু এই তাতেই হ্যাঁ ওগুলো সব উঠেছে পাশে।
গাছের কন্ডিশন ভালো আছে, কিন্তু দুই একটা জায়গায় জায়গায় পরিপূর্ণ ফিল আপ থাকলে ভালো লাগতো। এখন হ্যাঁ
এটা মরে গেল, ওইটা বাঁচতে পারে।
এটা ঠিক আছে, কিন্তু এটা জাকি দিয়ে উঠে পারা যায়, এটা আমার মেলা গাছ মরে গেছে, এই এগুলো মারা যাবে।
এই যে নেন জাকি দিব না বাইছে নি।
এই একটা গাছে পঁচিশ তিরিশ কেজি ফল হয়তো মিনিমাম, ফাঁকা গাছ, এই যে গুটি দাঁড়াই গেছিল ওই যে।
হুম ওই দাও, ওই যে উনি উঠে মরে গেছে দেখছো?
হুম,
আমি বাইছে নাকি আবার
তবে গাছের কন্ডিশন কিন্তু অনেক সুন্দর মনে হইতেছে, বুঝছেন? এবং হ্যাঁ, এই যে দুই একটা গাছ, এই যে ডাল হলো ফাইরে গেছিল, এই যে এটা কিন্তু মারা গেছে।
দুই একটা মারা তো যাবে।
হ্যাঁ, দুই একটা ঘটনা হবে। তবে গাছগুলো এবার আপনি দেখেন কালার কন্ডিশন সবগুলো ভালো আসবে, একটু ফাঁকা ফাঁকা আছে গাছগুলো, আপনার মাপ মতো ফলন আসবে আশা করছি।
হুম
এই গাছ তো মোটামুটি ভালোই মারা গেছে।
আরে হ, কি কইলাম, মানুষ তো এখানে পঞ্চাশটা এই এটা এই এটা ওই এটা
তবে এবার আমরা যারা সাধারণ কৃষক আছি, তারা একটু কৃষি নিয়ে কাজ করি, আসলে এটা আমরা এক কথায় বলতে পারি এটা হালাল ব্যবসা। এবার এই হালাল ব্যবসা আল্লাহর রহমতে এই যে প্রতিটা গুটি কিন্তু ভরপুর দাঁড়াইতেছে, এই যে প্রতিটা গুটি এই যে সুন্দর।
হালাল মানে কি একশো পার্সেন্ট
তবে এখন একটা ছত্রাকনাশক ভিটামিন এগুলো দিয়ে দিলে ভালো হবে না। তবে এবার বড়ের দাম হবে, এটা আমরা
ছত্রাকনাশক দিলে তার মৌমাছির ক্ষতি হয় না।
না, এই যে বড় যে গাছগুলো বাতাসও বেশি বাজছে, বুঝছেন?
হুম
এই যে এর একটা গাছে তো পঞ্চাশ কেজি ছাইড়ে যাবে বড়ইতে।
দেখছো,
গাছের কন্ডিশনটা কি,
এটা জামা এটা জামা এটা আর কিচ্ছু করবো না।
এই যে মাথাটা ধরে একটু নিচে করে দেওয়া যায় সামনের দিকে, এই বান্ধনটা কাইটে। তা
আর তো বাইছে
আমার কাছে ওরকম ভাবে সমস্যা মনে হইতেছে না, দু একটা ঘটনা হবে, এটা সবারই হয়েছে কম বেশি। আর আমার গুলোর ভিতরে এই যে পানি এখনো প্রায় গিরে পানি,
এখান তো পানি দিয়ে এখান আসেনি, এখান পানি আছে।
ওই ডাঙ্গার দিক দিয়ে আগে ক্লিয়ার করে উঠে দেন। তো বন্ধুরা সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা কিন্তু আবারও সেই ডাক্তার সিরাজুল ইসলাম সাহেবের বাগান সহ আপনাদের ওই পূর্বের ওই বাগানটাও দেখাইছি। আশেপাশে সমস্ত বাগানই মোটামুটি ভালো একটা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। তো এই মুহূর্তে যাদের গাছগুলো একদম নিচে পড়ে গেছে তারা হালকা করে একটু উঠাই দিলে গাছগুলা ভালো হবে। এবং এবছর কিন্তু অনেক স্থানে ক্ষতি, বিশেষ করে কুমিল্লা, ফেনী, নোয়াখালী ওই অঞ্চল দিয়ে কিন্তু বন্যার পানিতে অনেক বাগান ক্ষতিগ্রস্ত। দ্বিতীয় আমাদের এখান দিয়ে ফুল আসতেছিল, ওই সময়ও কিন্তু এটা এই যে বড় একটা ঝাঁকি, এই জন্যই এবার ফলের দামটা ভালো থাকতে পারে। আমরা যারা আছি তারা কিন্তু একটু ভালো করে পরিচর্যা এবং পরবর্তী আবারও ধরার সম্ভাবনা আছে, এগুলো লক্ষ্য করে আবারও দ্রুত বাঁশের খুঁটি এবং বিভিন্ন ধরনের প্রয়োজনীয় উপকরণ দিয়ে ওরে প্রোটেকশন দিয়ে রাখি, তাতে আমরা মোটামুটি ভালো একটা কিছু করতে পারবো। সাথেই থাকবেন, ধন্যবাদ।